هل لك سر عند الله بينك أنت وبين الله؟
কর্জে হাসানা প্রজেক্টের মূল বিষয়টা আসলে কি? কর্জে হাসানা প্রকল্প বা কর্জে হাসানা প্রজেক্টের অধীনে আমরা সুদমুক্ত ক্ষুদ্র ঋণ দিয়ে থাকি। বিভিন্ন সময় দশ হাজার টাকা ঋণ প্রয়োজন, পাঁচ হাজার টাকা ঋণ প্রয়োজন, বিশ হাজার টাকা ঋণ প্রয়োজন। এই ঋণটা আসলে পাওয়া যায় না বিপদের সময়ে। তখন কি হয়, বাধ্য হয়ে অনন্যপায় হয়ে সুদভিত্তিক ঋণ গ্রহণ করতে হয়। এই জায়গাটায় আমরা কাজ করার চেষ্টা করছি। আমাদের কর্জে হাসানা প্রকল্পে আমরা আমাদের নিজস্ব অর্থায়নে বর্তমানে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার মতো টাকা আছে। আমরা এই টাকাগুলো দশ হাজার পনেরো হাজার করে যারা বিভিন্ন সময়ে যাদের ঋণ প্রয়োজন, আমরা এই টাকাটা দশ পনেরো হাজার টাকা করে ঋণ দিয়ে থাকি সুদমুক্তভাবে কর্জে হাসানা হিসাবে। এখানে আমরা সাধারণ দান গ্রহণ করি, আমরা নিজেরাও সদকা করি এবং অন্য কেউ যদি সাধারণ দান দিতে চায় আমরা সেটা গ্রহণ করি। এবং এই প্রকল্পের অধীনে আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, এই পর্যন্ত প্রায় বিশ ত্রিশ জনের অধিক মানুষজন এই প্রকল্প থেকে উপকার গ্রহণ করেছে, উপকার লাভ করেছে। বিভিন্ন সময় দশ হাজার পনেরো হাজার টাকা নিয়ে সুদমুক্তভাবে নিয়েছে এবং প্রয়োজন অনুপাতে ব্যবহার করেছে, পরবর্তীতে ফেরত দিয়েছে। তো কর্জে হাসানা প্রকল্পের অধীনে আপনিও এখানে উপকার হতে লাভ করতে পারেন, এখানে অংশীদার হতে পারেন। কিভাবে? আপনার সাধারণ দান এখানে দিয়ে আপনি এই প্রকল্পের অংশীদার হতে পারেন, অথবা আপনার বিপদে আপনার প্রয়োজনে আপনি এখান থেকে কর্জে হাসানা নিয়েও আপনি অংশীদার হতে পারেন।